আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রশ্নটা হচ্ছে, নবী আমাদের মতো মানুষ, এই বিষয় নিয়ে কথা, উম, যে আহ, নবীর শত্রু করেছি। দেখেন, নবুয়ত আর শয়তানিয়ত দুইটা হচ্ছে দুই ধরনের খেলাফত। একটা আলোর খেলাফত, একটা অন্ধকারের খেলাফত। তো শয়তান চায় তার নিজের মতো করে শাসন করতে, নবী চায় আল্লাহর মতো করে শাসন করতে। এই দুইটার মধ্যেই পার্থক্য। তো নবীর শত্রু কারা? শয়তান, মানুষ ও জিন। শয়তান, মানুষ ও জিন, তারা একে অপরকে কারুকার্য খচিত, মানে খুব সুন্দর, খুব বুদ্ধিদীপ্ত, খুব আহ, খুব যুক্তিযুক্ত কথাবার্তা বলে নবীকে আহ, আহ, গালাগাল করে, নবীকে অ্যাভয়েড করার চেষ্টা করে, নবী নবীদের বিরোধিতা করার চেষ্টা করে। এরা কারা? শয়তান, মানুষ ও জিন। তো শয়তান সম্পর্কে আ- আল্লাহ যখন সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করেন, তখন একটা কিতাবের মধ্যে সব লিখে রেখেছেন। এখানে দুইটা কথা লেখা আছে। শয়তানিয়ত সম্পর্কে লেখা হচ্ছে, শয়তান সম্পর্কে লিখে দেওয়া হয়েছে যে তার সাথী হবে, শয়তানের অনুসরণ করবে, শয়তান তাকে বিভ্রান্ত করবে, দোজখের দিকে পরিচালিত করবে। আর আরেকটা কথা লেখা আছে, আমি এবং আমার রাসূলগণ অবশ্যই বিজয়ী হব। আ- আল্লাহ শক্তিধর এবং পরাক্রমশালী। এখন শয়তান কেন নবুয়তকে অস্বীকার করেছিল সেটা একটু আমরা দেখি। তো শয়তানকে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন যে কেন তুমি আহ, কিসে তোমাকে সেজদা করতে নিষেধ করলো? তখন শয়তান বলল, আমি তো আহ, আদমের চেয়ে শ্রেষ্ঠ, আপনি তাকে বানিয়েছেন আহ, মাটির দ্বারা, আমাকে বানিয়েছেন আগুন দ্বারা। আরেকটা আয়াতে আছে যে একই কথা, আমি তার চেয়ে উত্তম, আপনি আহ, আমাকে বানিয়েছেন আগুন দ্বারা এবং আহ, আদমকে সৃষ্টি করেছেন মাটির দ্বারা। আরেকটা কথা আছে যে আমি কি এমন ব্যক্তিকে সেজদা করব আহ, যাকে আপনি মাটির দ্বারা সৃষ্টি করেছেন? আমি কি একজন মানবকে সেজদা করব যাকে আপনি আহ, পচা কাদা থেকে, তারপরে এটাকে শুকিয়ে ঠনঠনে বিশুষ্ক মাটি থেকে, শুষ্ক আর কি, শুষ্ক সুন্দর মাটি থেকে সৃষ্টি করেছেন? তার মানে শয়তান এখানে কি করেছে, তাদের যার যার শারীরিক বৈশিষ্ট্য নিয়ে আলাপ করেছে, একজন মাটি, একজন আগুন। কিন্তু আসলে আল্লাহ কাকে সেজদা করতে বলেছিলেন সেদিন? যে ফেরেশতাদেরকে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা হিজর, ফেরেশতাদেরকে বললেন যে আহ, কাদা মাটি হতে শুকনো করে ঠনঠনে করে একটা মানব আহ, দ্বারা মানব সৃষ্টির পত্তন করব, মানে মানব মানব জাতির সৃষ্টি করব। যখন ঠিকঠাক করে সৃষ্টি করে রূহ ফুঁকে দিব, এই রুটাই একটা বিষয়, এই রুটা নবুয়তির রূহ। সেদিন নবুয়তের স্বীকৃতি নিতে চেয়েছিলেন আল্লাহ।
সেদিন নবুয়তের স্বীকৃতি কে দিয়েছিল? ফেরেশতারা দিয়েছিল, কিন্তু শয়তান নবুয়তের স্বীকৃতি দেয় নাই। শয়তান দেখছে কি মাটি, কিন্তু এর মধ্যে যে রূহ আছে, যার যার মধ্যে নবুয়তি শক্তি আছে, যার মধ্যে আধ্যাত্মিক শক্তি আছে, যার মধ্যে আল্লাহর ঘনিষ্ঠতা আছে, আল্লাহর প্রতি তাকওয়া আছে এবং আল্লাহর আল্লাহর প্রতি মহব্বত আছে, সেই রুটাকে আর খেয়াল করে নাই। সেই রুটা সেদিন হয়তো শয়তান থেকে আচ্ছাদিত ছিল, সে বুঝতে পারে নাই। এই জন্য সে বারবার দেখতেছে এ তো মাটির একটা মূর্তির মতো, এটা এ তো এ তো মাটির তৈরি, কিন্তু আসলে বিষয়টা ছিল সেটা মাটি ছিল না, সেটা ছিল নবুয়ত। নবুয়তকে সেজদা দেওয়ার কথা বলা হয়েছিল কাকে? শয়তানকে এবং এবং ফেরেশতাদেরকে। ফেরেশতারা নবুয়তকে সম্মান করেছিল, কিন্তু শয়তান সেদিন সম্মান করে নাই। শয়তান নিজেই একটা খেলাফত সিস্টেম চালু করে নিয়েছে। এই তো শয়তান ইবলিস সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হলো না। এখন নবী আমাদের মতো মানুষ, এই বিষয়টা আসলে কাদের মতামত? তার সম্প্রদায়ের যে নবী হোক না কেন, যখন একটা নবী এসে একটা সমাজের মধ্যে ইসলাম ধর্মের কথা বলতো, তখন নবীকে বিরোধিতা করার জন্য নবীর কাছে না, নিজের ছেলে মেয়েরা যাতে নবীদের নবীদের কাছে না যায়, নিজের আত্মীয় স্বজন যাতে নবীদের কাছে না যায়, সমাজের লোকজন যাতে না যায়, এই জন্য কাফেরদের কিছু কমন একটা মতামত ছিল। একটা হচ্ছে সে তো আমাদের মতোই একটা মানুষ, এটা একটা বিষয়, তাইলে তার কাছে যাবা কেন, তার কাছে কি শিখার আছে? তারপরে সে মিথ্যাবাদী, সে যেগুলো বলতেছে আল্লাহর তরফ থেকে এগুলো মিথ্যা। সে কবি, কারণ প্রত্যেকটা আসমানি কিতাবই খুব ছন্দময় আকারে নাজিল হতো, তো সেজন্য বলতো যে সে তো কবি। আবার সে যখন কোনো মোজেজা দেখাইতো তখন বলতো যে সে তো একজন জাদুকর, তারপরে হচ্ছে সে তো একজন পাগল। এই কথাগুলোর মধ্যে একটা কথা হচ্ছে একজন সাধারণ মানুষ, দোষে গুণে একদম সাধারণ মানুষ, তার মধ্যে অসাধারণ কিছুই নাই। এই কথাটা কারা বলতো? তার সম্প্রদায়ের কাফের, কাফের তার সম্প্রদায়ের প্রধানরা যারা কাফের ছিল, যারা পরকালের সাক্ষাৎকে মিথ্যা বলতো, আমি যাদেরকে পার্থিব জীবনে সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছিলাম, তারাই বলতো এ তো মানুষ ছাড়া কিছুই নয়, তোমরা যা খাও সেও তাই খায়, তোমরা যা পান করো সেও তাই পান করে, সে তো সমান, এ তো এর কাছে তো যাওয়ার দরকার নাই। তার কাউমের আর আরেক নবীর কথা সূরা হুদ, তার কাউমের কাফের প্রধানরা বলল আমরা তো আপনাকে, মানে তখন নবীকে ডেকে বলতেছে আমরা তো আপনাকে আমাদের মতো একজন মানুষ ছাড়া কিছুই মনে করি না, মানে আপনার মধ্যে স্পেশাল কিছুই নাই। আমাদের মধ্যে যারা ইতর, ইতর মানে কি খুব খারাপ এবং খুব অল্প বুদ্ধি সম্পন্ন, তারাই তো শুধুমাত্র আপনার কাছে যায়। আহ তারপরে হচ্ছে এবং আরেকটা আয়াতে আছে তার সম্প্রদায়ের, সূরা মুমিনুন তেইশ তেত্রিশ, সূরা মুমিনুন তেইশ চব্বিশ, তার সম্প্রদায়ের কাফের প্রধানরা বলেছিল এ তো তোমাদের মতোই একজন মানুষ ছাড়া কিছুই নয়, সে তোমাদের উপরে নেতৃত্ব করতে চায়। আল্লাহ চাইলে ফেরেশতা নাজিল করতেন। এদের একটা কথা যে আল্লাহ চাইলে তো ফেরেশতা নাজিল করতেন, নাহলে তার সাথে ফেরেশতা থাকতো, নাহলে সে কিয়ামত নাজিল করে ফেলতো। অদ্ভুত অদ্ভুত কথাবার্তা যেগুলো দিয়ে নবুয়তকে অ্যাভয়েড করা যায়।
যাদের অন্তর খেলায় মত্ত জালেমরা বলে, সে তো তোমাদেরই মতো একজন মানুষ, দেখে শুনে তার জাদুর কবলে পড়ো কেন? এই যে কলব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কলব ছিল, আদম আলাইহিস সালামের মধ্যে যে কলব বা রূহ বা নফস, যেটা যেটা ফুঁক দিয়ে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই সেই জিনিসটার মধ্যে কি ছিল? নবুয়ত ছিল। তো এখন আপনি নবী বুঝবেন কিভাবে? যদি আপনার কলব অ্যাক্টিভ থাকে, আপনার মনের মধ্যে অটোমেটিক নবীর প্রেম তৈরি হবে, নবীর প্রতি মহব্বত তৈরি হবে, নবীকে স্পেশাল ভাবতে ইচ্ছা করবে। নবীকে মানুষ বা কি ফেরেশতা না জিন, এগুলো এগুলো নিয়ে আপনি এত উদ্বিগ্ন হবেন না, আপনি ভাববেন যে সে আল্লাহর রাসূল। এখন এখানে আল্লাহ বলতেছেন যাদের কলব বন্ধ তারা গোপনে পরামর্শ করে, সে তো তোমাদেরই মতো একজন মানুষ, এমত অবস্থায় দেখে শুনে কেন তার জাদুর কবলে পড়ো? শোয়েব আলাইহিস সালামকে বলতেছেন যে হে শোয়েব, তো তোমার অনেক কথাই বুঝি না। না বোঝার কারণ হচ্ছে এই বন্ধ কলব, না বোঝার একটাই কারণ কলবটা বন্ধ। তোমার অনেক কথাই বুঝি না, তোমার যদি গোত্র তোমার আত্মীয় স্বজন না থাকতো আমরা তোমাকে পাথর মেরে পাথর মেরে হত্যা করে ফেলতাম। শোয়েব আলাইহিস সালামকে বলতেছেন। আরেকটা আরেকটা জাতি তাদের নবীকে বলতেছে যে আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি, মানে তোমরা এসে আমাদের মধ্যে বিশৃঙ্খলতা সৃষ্টি করে করেছো, যদি তোমরা এগুলো বাদ না দাও তাহলে তোমাদেরকে পাথর মেরে হত্যা করবো। নবীকে হত্যা করার চিন্তাও করতেছে। এর একটা কারণ হচ্ছে নবীকে বুঝে না ওরা, নবী নবী নবুয়ত বুঝে না। তারপরে হচ্ছে আহ রাসূলগণ স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল। রাসূলগণ স্পষ্ট নিদর্শন, এখানে স্পষ্ট নিদর্শন হচ্ছে আসমানি কিতাব, স্পষ্ট নিদর্শন হচ্ছে নবুয়ত, স্পষ্ট নিদর্শন হচ্ছে ওনাদের মোজেজা, স্পষ্ট নিদর্শন হচ্ছে ওনাদের ফায়েজ, ওনাদের ফায়েজ। তো এবার তো রাসূলগণ স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু কাফেররা বলল কি, মানুষ কি আমাদেরকে সরল পথ দেখাবে? তারা অস্বীকার করলো এবং মুখ ফিরিয়ে নিল। মানে মানুষের মধ্যে যে স্পেশাল হইতে পারে সেটা তারা বিশ্বাস করতে পারে না, মানুষ যে স্পেশাল মানুষ হইতে পারে তারা এটা বুঝতে পারে না। এবার আত্মীয় স্বজনকে বলতেছে, কাফেররা তাদের আত্মীয় স্বজনকে বলতেছে, তোমরা যদি তোমাদেরই একজন মানুষের আনুগত্য করো তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। হুম তারপর পয়গম্বরগণ বলেছিলেন, আল্লাহ সম্পর্কে কি সন্দেহ সন্দেহ আছে যিনি নবমণ্ডল ভূমণ্ডলের স্রষ্টা? নবীদের কাছে প্রমাণ ছিল যে যে আসমান জমিনের সমস্ত কিছু আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে এবং সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর কন্ট্রোলের মধ্যে আছে। নবীদের কাছে এই প্রমাণ ছিল, নবীদের কাছে ফায়েজ ছিল। তারা বলল তারা বলল তোমরা তো আমাদের মতোই মানুষ। কাদেরকে বলল? নবীদেরকে বলল, তোমরা আমাদের উপাস্য থেকে বিরত রাখতে চাও, মানে আমরা যেসব দেব দেবীর পূজা করি এগুলো থেকে তোমরা আমাকে বিরত আমাদেরকে বিরত রাখতে চাও। তারপরে আহ মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলতেছে, আমরা কি আমাদের মতোই, মানে ফেরাউন যেরকম মানুষ মনে করছিল মুসা একই রকম মানুষ, তো তো তাইলে বলতেছে মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম একই রকমের মানুষ। তো তারা বলল যে আমরা কি আমাদের মতোই এই দুই ব্যক্তিতে বিশ্বাস স্থাপন করব, অথচ তাদের সম্প্রদায় মানে তাদের আত্মীয় স্বজনগুলো আমাদের দাস।
তারপরে আরেকটাতে আছে যে তুমি তো আমাদের মতোই মানুষ ছাড়া আর কিছুই নয়, যদি তুমি সত্যবাদী হও নিদর্শন উপস্থিত করো। কিন্তু নিদর্শন উপস্থিত করলে তখন কি বলবে? আপনি তো জাদুকর। তুমি তো আমাদের মতো মানুষ ছাড়া কিছুই নয়, আমার ধারণা তুমি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। এই যে দেখছেন, মিথ্যাবাদী, মিথ্যাবাদী কথা কথা বলতেছে, মানুষও বলতেছে আবার মিথ্যাবাদীও বলতেছে। তোমরা তো আমাদের মতোই মানুষ, রহমান আল্লাহ কিছুই নাজিল করেন নাই, আমরা কেবল মিথ্যা, তোমরা কেবল মিথ্যাই বলে যাচ্ছ। এই কথাগুলো কাদের? যারা নবুয়তকে অ্যাভয়েড করতে ইচ্ছুক বা নবুয়তের বিরুদ্ধে যেতে ইচ্ছুক। সে তার জাদু কবলে, আরেকটা বলতেছে কি, সে তার জাদু কবলে তোমাদেরকে দেশ থেকে বহিষ্কার করতে। এই জাদু কবলটা কি? একজন রাসূলের কাছে যখন একজন একজন সাহাবী যেতেন বা একজন মানুষ ঈমান এনে যেতেন, যার কলবের মধ্যে ঈমান প্রবিষ্ট হইতো, তখন সে নবীর প্রেমে এত দিশেহারা হয়ে যেত যে নবীর জন্য জান দেয়া, নবীর জন্য প্রাণ দেয়া, নবীর জন্য আত্মীয় স্বজন, কাফের আত্মীয় স্বজন ত্যাগ করা, নবীকে প্রাণ অপেক্ষা অধিক ভালোবাসা দেয়া, এই জিনিসগুলোর কারণে তারা এগুলোকে বলতো কি, নবীর জাদু, জাদুর কবলে পড়েছে। নবী রাসূল কেমন? সুফি, সুফিয়া কেরামের, সুফিয়া, সুফি, সুফি মানে যারা আধ্যাত্মিক গুরু, স্পিরিচুয়াল মাস্টার, বা যারা যাদের কাছে আধ্যাত্মিকতা আছে বা যাদের কলব খোলা আছে, তাদের ধারণা কি বা আল্লাহর ধারণা কি? আর নাবিয়্যু আওলা বিল মুমিনিন মিন আনফুসিহিম, এই নবী মুমিনদের নিকট প্রাণ অপেক্ষা অধিক প্রিয়। আর নবীর নিকট উম্মতের গুরুত্ব কতটুকু এই বিষয়ে বলা হচ্ছে যে হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম, তোমাদের দুঃখ কষ্ট তার জন্য অতিশয় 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 কষ্ট কষ্টদায়ক এবং তিনি তোমাদের জন্য মঙ্গলকামী এবং স্নেহশীল দয়াময়। দেখেন, এটা লাউহে মাহফুজে লিখিত আছে। এই যে সে উম্মুল কিতাব, উম্মুল কিতাবে কি লিখিত আছে? সেই যে উম্মুল কিতাবে লেখা আছে যে নবী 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 মুমিনদের নিকট প্রাণ অপেক্ষা অধিক ঘনিষ্ঠ। এটা কোথায় লেখা আছে? লাউহে মাহফুজে লেখা আছে। এখন আপনার নিকট ঘনিষ্ঠ না হোক, কিছুটা ঘনিষ্ঠ হওয়া উচিত। একদম মানে নবী বিষয়টা যদি একদম মানে একদম নর্মাল লাগে, আমার মনে হয় আপনার আল্লাহর কাছে হেদায়েত খোঁজা উচিত, হেদায়েত খোঁজা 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 উচিত। লাউহে মাহফুজে লিখিত আছে। তারপরে দেখেন, মদিনাবাসী এবং আশেপাশের এলাকার লোকজনের উচিত না রাসূলের প্রাণ থেকে নিজের প্রাণকে অধিক প্রিয় মনে করা। যুদ্ধক্ষেত্রের কথা বলা হয়েছে এটা। তো নবী সম্পর্কে আল্লাহ বলতেছেন, আল্লাহর রহমতেই আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছেন। কার জন্য? উম্মতের জন্য, যাতে আপনি ক্ষমা করে দিন, তাদের জন্য মাগফিরাত কামনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরেও আমাদের জন্য মাগফিরাত কামনা করে এবং সেই দোয়া কবুল হয়। কেমন করে? আপনি একবার দুরূদ পড়লেন, এই দুরূদটা ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দশ বার দোয়া করবে, এই দশ বার দোয়া কবুল করবে আল্লাহ এবং দশ বার আপনার উপরে রহমত বর্ষণ করবে। ঠিক আছে, তাহলে কবরেও উনি জীবিত এবং কবরেও উনি উম্মতের জন্য দোয়া করে যাচ্ছেন।
এখন দেখেন যে ইমান, ওই যে কলব যে একটা বিষয় বললাম, ইমানটা কোথায় প্রবিষ্ট হয়? ইমান ইমান এই যে বক্ষের উপরিভাগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্রেন ওয়াশ হয় না, কলব ওয়াশ হয়েছে। হ্যাঁ, বুকের উপরি বুকটা কেটে এর ভেতর থেকে সব বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে ইমান ও হেকমত, ইমান ও হেকমত পরিপূর্ণ করে দেয়া হলো। কি? কলব। কলবটা কি করা হলো? ইমান এবং হেকমতে পরিপূর্ণ করে দেয়া হলো। তাহলে নবীর ইমানটা কোথায়? কলবে। এখন যার কলব আছে সেই একমাত্র নবীকে চিনবে, যার কলব নাই সে নবীকে চিনবে না। যার কলবের দুর্বলতা যত বেশি তার নবীর নবী নবীর সাথে তার দূরত্ব তত বেশি, যার কলবের শক্তি যত বেশি তার কল তার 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 নবী প্রেম তত বেশি। এটা এটা লাউহে মাহফুজে লিখিত আছে। এটা এটা নিয়ে বার্গেনিং করে বা কাউকে বুঝিয়ে বা কারোর সাথে ব্রেইন ধোলাই দিয়ে এগুলো আসলে সম্ভব না। অথবা যে আধ্যাত্মিক গুরু যারা আছে, যাদের কাছ থেকে কলবি বিদ্যা শেখা যায়, ওদের কাছে গেলে অবশ্যই নবী প্রেম আপনার হৃদয়ের মধ্যে জারি হবে। তো যাই হোক, এখন আরেকটা কথা হচ্ছে যে আহ আল্লাহ যাকে হেকমত দান করেন, হেকমত সম্পর্কে একটা আয়াত, আল্লাহ যাকে হেকমত দান করেন আহ সে প্রভূত কল্যাণকর বস্তু প্রাপ্ত হয়। এটা আসলে আহ এটা আসলে কেমন, এটা অনেক লম্বা একটা টপিকস, এখন বাদ দিলাম। তারপরে হচ্ছে নবীগণ কি করবে? আপনাকে কিতাব, হেকমত এবং পবিত্র করবে, আপনার কলবকে পবিত্র করবে। কে করবে? নবী, নবীগণ। নবীগণের ওয়ারিসগণ যারা আলেম, যারা যারা হচ্ছে নবীগণের খলিফা, তারা আপনার কলবকে এরকম পবিত্র করতে পারবে এবং কলবের মধ্যে আল্লাহর প্রেম এবং নবী প্রেম এবং সমস্ত সৃষ্টির প্রতি প্রেম এবং সমস্ত আসমান জমিনের সমস্ত মুমিন বান্দাদের প্রতি প্রেম আপনার হৃদয়ে প্রবিষ্ট করিয়ে দিতে পারবে। এই যে দেখেন, মানে কোরআন যে আপনি এতক্ষণ যে কোরআন থেকে দলিল দিচ্ছি, এই কোরআন সত্য কি মিথ্যা এটা বোঝার উপায় হচ্ছে কোরআন যদি আপনার বুকের মধ্যে আঘাত করে, কোরআন যদি আপনার বুককে গলাইতে পারে, কোরআন যদি আপনার বুকে কষ্ট অনুভূতি তৈরি করতে পারে, কোরআন যদি আপনার চোখে অশ্রু সজল করতে পারে, হ্যাঁ, কোরআন পড়ে যদি আপনার বুকে বুকে সিদ্ধ হওয়ার মতো অবস্থা তৈরি হয়, তাহলে বুঝবেন যে কোরআনটা সত্য। কোরআন কোথায় নাজিল হয়েছে? কলবের মধ্যে। এখানে দেখেন যে হে পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলছিলেন যে আমার কাছে যে জ্ঞান এসেছে তোমার কাছে সেই জ্ঞান আসে নাই, সুতরাং আমার অনুসরণ করো, আমি তোমাকে সরল পথ দেখাবো। নবী নবী নিজেই বলতেছে যে আমার সাথে থাকো, আমি সরল পথ দেখাবো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে মুসা এবং হারুন আলাইহিস সালামের কাছে পাঠিয়ে ফেরাউনের কাছে মুসা এবং হারুন আলাইহিস সালামকে পাঠিয়ে বলেছেন যে তোমরা তোমাদের কি তোমার কি, ফেরাউনকে বলল যে মুসা এবং হারুন আলাইহিস সালাম, তোমার কি পবিত্র হওয়ার ইচ্ছা আছে? আমি তোমাকে তোমার পালনকর্তার দিকে পথ দেখাবো। ঠিক আছে, আমি তোমাকে তোমার পালনকর্তার দিকে পথ দেখাবো। নবীগণ পথ প্রদর্শক, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শক, আল্লাহই প্রেরণ করেছেন পথ পথ প্রদর্শন করার জন্য। এখন এই একটা আয়াত যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, যে যাদের বুকের মধ্যে একটা কলব আছে, ওই কলবের যে কান, যে দৃষ্টিশক্তি, যে বোঝার ক্ষমতা, ওই ওই ক্ষমতাগুলোর মধ্যে পর্দা আবৃত করে দিলে সেই ইসলাম, ইসলামের নিদর্শন সমূহ, নবী, নবুয়ত সে কিছুই টের পায় না। আমার মনে হয় শয়তান ওই দিন এই অবস্থায় ছিল, মনে হয়, এটা ধারণা, আমি ঠিক বলতে পারবো না। কারণ শয়তান বারবার বলেছে যে আপনি তো মাটি, আমি তো আগুন, আপনি তো মানুষ, আমি তো জিন, মানে এই জিনিসগুলোর কারণে সে সেজদা করতে পারে নাই। অথচ আল্লাহ বলেছেন যে মানে মাটি দিয়ে মানুষ তৈরি করে এর মধ্যে রূহ ফুঁকে দিব, অতঃপর সেজদা অবনত হয়ে যাবে। ফেরেশতারা ওই পবিত্র কল্পকে দেখেছিল, দেখে তারপর হচ্ছে নবুয়তকে সম্মান করেছে, কিন্তু শয়তান নবুয়তকে সম্মান করে নাই বিধায় শয়তান নিজের আলাদা একটা আলাদা একটা খেলাফত, অন্ধকারের খেলাফত সিস্টেম জারি করে ফেলেছে। এই যে দেখেন, যাদের অন্তরে আল্লাহ ঈমান লিখে দিয়েছেন, তাহলে ঈমানটা লেখা হয় কোথায়? বুকের ভিতরে যে অন্তর, ওই অন্তরের মধ্যে ঈমান লিখলে কি হয়? ওই অন্তরটা ওই অন্তরটা আল্লাহকে ডাকতে থাকে, ওই অন্তরটা আল্লাহর সাথে আল্লাহকে মহব্বত করে, ওই অন্তরটা আপনার ইসলামের দলিলগুলোকে মানে প্রমাণ করে, এবং ওই অন্তরটা আপনার আহ নবী প্রেমকে ধারণ করে। একবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ হলেন। অবতীর্ণ হয়ে পেট চিরে ফেললেন। চিরে ফেলে জিবরিল বললেন, এর ভেতরে আছে এক মজবুত অন্তর। কি ব্রেইন না কিন্তু, এটা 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 কিন্তু ব্রেইন না, এটা বুকের ভিতরে মজবুত অন্তর, মজবুত অন্তর, শ্রবণ শক্তি সম্পন্ন দুটি কান, দৃষ্টি শক্তি সম্পন্ন দুটি চোখ। তার মানে এটা জাস্ট একটা উদাহরণ যে একটা স্বপ্ন দেখার মতো আর কি। স্বপ্ন স্বপ্ন দেখতে গেলে আপনি স্বপ্নে কথাও বলতে পারেন, স্বপ্নে শুনতেও পারেন, স্বপ্নে দৌড়াইতেও পারেন, আবার স্বপ্নে বুঝতেও পারেন। জাস্ট এটা এটা একটা স্বপ্নের মতো, স্বপ্ন দিয়ে একটা উদাহরণ দিলাম যে বুকের মধ্যে যে কলব আছে, যে রু আছে, রু আছে, ওইটা যদি পবিত্র হয় তো তো ওইটার মধ্যে ইসলামকে ধারণ করা সম্ভব হয়। তারপরে হচ্ছে এই যে যাদের অন্তর খেলায় মত্ত, আমি আবারও বলতেছি, যাদের অন্তর থাকে খেলায় মত্ত, যাদের কলবগুলো বন্ধ বন্ধ, যাদের কলবগুলো কলবগুলো মানে দুষ্টামিতে ভরপুর, কারুকার্য কারুকার্য খচিত কথাবার্তায় ভরপুর, তারা গোপনে পরামর্শ করে সে তো তোমাদের মতোই একজন মানুষ। এখন দেখেন উত্তর, উত্তর হচ্ছে কাফেররা কি বলল? কাফেররা বলল যে আপনি যে বিষয়ে আমাদেরকে দাওয়াত দেন সে বিষয়ে আমাদের অন্তর আবরণে, এই যে কলব, সেটা তারা স্বীকার করছে, আমাদের কলব আবরণে আবৃত, আমাদের কলবের কর্ণে আছে বোঝা, এবং আমাদের আমার এবং আমাদের এবং আপনাদের আপনার মাঝখানে আছে দেয়াল, ওয়াল থাকার কারণে আমরা আপনাকে বুঝতে পারি না, অতএব আপনি আপনার কাজ করেন, আমরা আমাদের কাজ করি। এটা এই উত্তরটা কাফেররা দিয়েছিল। কাফেররাও স্বীকার করেছে যে তাদের কলবের ডিস্টার্ব আছে। তারপরে পয়গম্বরগণ কি বললেন? পয়গম্বরগণ বললেন আমরাও তোমাদের মতো মানুষ, কিন্তু আল্লাহ আল্লাহ বান্দাদের মধ্য মধ্য থেকে যার উপরে ইচ্ছা অনুগ্রহ করেন। কাফেরদেরকে বলেছে যার উপরে ইচ্ছা অনুগ্রহ করেন। আর আল্লাহ আল্লাহ অনেকগুলো উত্তর দিয়েছে এই বিষয়ে। আল্লাহ বলেছে যে বলুন আমিও তোমাদের মতো মানুষ, আর মুশরিকদের জন্য রয়েছে দুর্ভোগ। বলুন আমিও তোমাদের মতোই মানুষ, পালনকর্তা তারা যেন পালনকর্তার এবাদতে কাউকে শরিক না করে। মানে এই উত্তরগুলো কাফেরদেরকে দেয়া, হ্যাঁ কাফেরদেরকে দেয়া। মানুষের কাছে কি আশ্চর্য লাগছে আমি ওহী পাঠিয়েছি তাদেরই মধ্য থেকে একজনকে যে সতর্ক করে। কাফেররা বলতে লাগলো, তো তো কাফের আল্লাহ আবার বলতেছে, কাফেররা বলতে লাগলো নিঃসন্দেহে এই লোক প্রকাশ্য জাদুকর। আল্লাহ কি পয়গম্বর, আল্লাহ কি মানুষকে পয়গম্বর করে পাঠিয়েছেন শুধুমাত্র এই কারণেই তারা ঈমান আনান থেকে ঈমান আনতে চায় না যখন তাদের কাছে হেদায়েত আসে? আবার বলতেছে আমি মানুষ প্রেরণ করেছি যাদের কাছে ওহী প্রেরণ করেছি, যদি তোমরা না জানো, মানে যদি না জানো যে মানুষের কাছে ওহী মানুষ স্পেশাল হইতে পারে, তাহলে পূর্ববর্তী লোকজনদেরকে আহ লোক জিজ্ঞেস করো। আমি কোনো ফেরেশতাকে যদি রাসূল করে পাঠাতাম সেটাও মানুষ আকারে পাঠাতাম, এতেও তারা সন্দেহ করতো যা এখন করতেছে। ফেরেশতারে মানব সুরতে যদি ফেরেশতাও পাঠানো হইতো তাইলেও তারা সন্দেহপ্রবণ থেকে যেত। তারা আল্লাহকে যথার্থ মূল্যায়ন করতে পারে নাই। মূল্যায়ন যখন তারা বল বলল আল্লাহ কোনো মানুষের প্রতি আল্লাহ কোনো মানুষের প্রতি কিছুই অবতীর্ণ করেন নাই, আল্লাহ মানুষকে স্পেশাল কোনো মতেই করেন নাই, এই কথাটা যখন বলে তখন আল্লাহর কাছে মনে হয় যে আল্লাহকে তারা যথার্থ মূল্যায়ন করতে পারে নাই। তারপরে আবার আল্লাহ আল্লাহ আবার জবাব দিচ্ছেন যে তাদেরকে তাদের কথাবার্তার মধ্যে ব্যস্ত থাকতে দেন, অসুবিধা নাই। আমি মুসাকে নয়টি নিদর্শন দান করেছি। আল্লাহ বলতেছেন আমি মুসাকে নয়টি নিদর্শন দান করেছি। তারা বলল হে মুসা, আমার ধারণায় তুমি তো জাদুগ্রস্ত। কে বলল? ফেরাউন। ফেরাউন কি বলল? হে মুসা, আমার ধারণা তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।